এই তোতা পাখিটি ছিল তার এলাকার সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। একদিন তোতা আরাম করে বসে সিগারেট খাচ্ছিল। ঠিক তখনই একটি সাপ তার বাচ্চাদের নিয়ে সেখানে এল। তোতা একটুও দেরি না করে সাপটিকে আক্রমণ করে মেরে ফেলল। তারপর সেটিকে একটি গর্ত করে পুঁতে দিল। সাপের বাচ্চারা এই দৃশ্য দেখে কান্নাকাটি শুরু করল, কিন্তু তোতা থামল না। পরে বাচ্চারা প্রতিশোধ নেওয়ার শপথ করল এবং সেখান থেকে চলে গেল। কিছুদিন পর তারা ফিরে এসে তোতার কাছে ক্ষমা চাইতে লাগল। তোতা মন নরম করে তাদের ক্ষমা করে দিল। তারপর তাদের নিজের বাসায় নিয়ে গেল এবং তার স্ত্রী তোতির সঙ্গে পরিচয় করিয়ে দিল। তোতি সাপের বাচ্চাদের খুব ভালোভাবে যত্ন নিল, তাদের খেতে দিল এবং ঘুম পাড়াল। একদিন তোতা কোনো কাজে বাইরে গেল। সেই সময় সাপের বাচ্চারা তোতিকে পুরো সত্যিটা বলল। প্রথমে তোতি বিশ্বাস করতে পারল না, কিন্তু পরে সে নিজেই বাইরে গিয়ে মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ পর সে সাপের লাশ খুঁজে পেল। এটি দেখে সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। এরপর সে ঘরে ফিরে এল, নিজের ঘর থেকে বন্দুক বের করে সাপের বাচ্চাদের হাতে দিল। তোতা যখন ফিরে এল, তখন সেই বাচ্চারা তার উপর গুলি চালাল। তোতা সেখানেই লুটিয়ে পড়ল এবং তার গল্প শেষ হয়ে গেল।
এই গল্প থেকে আমরা শিখতে পারি, অন্ধবিশ্বাস বিপদ ডেকে আনে। তোতা সাপের বাচ্চাদের হঠাৎ বিশ্বাস করে তাদের ঘরে নিয়ে এলো, যার ফলে নিজের মৃত্যুর পথ সে নিজেই তৈরি করলো। Like and subscribe.